আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের কিন্তু পড়াশোনা শুরু করতে হবে। তোমাদের জন্য আপডেট কিছু নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখো, তোমরা পঁচিশ সালের পরীক্ষা, তোমাদের পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। হাতে কতদিন সময় আছে সেটাও কিন্তু জানতে হবে। জাস্ট পরীক্ষার আগে পড়ে কিন্তু ভালো একটা রেজাল্ট করা যায় না। ভালো রেজাল্ট করার জন্য তোমাকে অবশ্যই পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস আগে থেকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবা। শিক্ষার্থীবৃন্দ, তো পরীক্ষা আমরা সাধারণত মানে যেই নিউজটা দেখেছিলাম সেটা হচ্ছে জানুয়ারির পনেরো তারিখে একটি সম্ভাব্য ডেট দেওয়া ছিল পরীক্ষার আগের, যে শিক্ষামন্ত্রী নওফেল ছিল তিনি ঘোষণা করেছিলেন, বা আমাদের যে শিক্ষা মন্ত্রণালয় সেরকম একটা ঘোষণা আসছিল যে পঁচিশ সালের পরীক্ষাটা হবে পঁচিশে জানুয়ারির পনেরো তারিখ বা মাঝামাঝি, জানুয়ারির মাঝামাঝি, মাঝামাঝি বলতে পনেরো তারিখে বোঝায়। কিন্তু বর্তমানে আমরা দেখতে পেলাম যে এক দেড় মাস ধরে আমাদের যে শিক্ষাক্রম ছিল সেখানে কিন্তু পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। সেক্ষেত্রে আমার যে অভিমত সেটা হয়তো বা পরীক্ষা জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু শিক্ষা মন্ত্রণালয় একটা ঘোষণা দিয়েছিল যে পনেরো তারিখে অনুষ্ঠিত হতে পারে জানুয়ারি, সেক্ষেত্রে আমাদের ওটাই ধরে নিতে হবে, যেহেতু এখনো কোনো নতুন নির্দেশনা আসে নাই। শিক্ষার্থী কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি আগস্টটা বাদ দিই, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চার মাস, আর জানুয়ারি যদি এক মাস ধরি পাঁচ মাস, তো পাঁচ মাস কিন্তু আমাদের হাতে সময় আছে। এখন যদি আপনি মনে করেন যে আপনি বসে থাকবেন, পরীক্ষার আগের দিন বা এক মাস আগে পড়বেন, ভালো রেজাল্ট করবেন, এটা কিন্তু অসম্ভব। যে পাঁচ মাস সময় আছে সেটা আপনাকে টার্গেট নিতে হবে। পাঁচ মাস সময়ে আপনার সিলেবাস গুলো সঠিক একটা সাজেশন, সঠিক একটা কোর্স, সঠিক একটা দিক নির্দেশনায় যদি আপনি চলতে থাকেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো Kabir Tech Bangla আপনাদের জন্য প্রত্যেক বছরই যারা এসএসসি পরীক্ষা দিয়ে আসছে বিগত সালগুলো থেকে একটি সাজেশন দিয়ে আসে, কিন্তু এবছর সাজেশন প্লাস কোর্সের একটা সুবিধা নিয়ে এসেছে, যে কোর্সগুলো আপনি বাইরে থেকে যদি প্রাইভেট পড়তে চান, আপনি পাঁচ মাস পড়তে গেলেও দুই হাজার টাকা করে যদি আপনি প্রাইভেট কোচিং করেন তাহলে কিন্তু দশ হাজার টাকা লাগে। আবার যদি এক হাজার টাকা করেও যদি আপনি সর্বনিম্ন খরচ করেন তাও কিন্তু পাঁচ হাজার টাকা লাগে। পরীক্ষা চলাকালীন পাঁচ সাত হাজার টাকা লেগে যায়। এবং আপনি তারপরেও কিন্তু আপনি পড়াশোনা ভালো বুঝতে পারেন না, কারণ আপনি রেগুলার যাইতে পারেন না বা টিচারের পড়া আপনার সেভাবে মন মতো হচ্ছে না। কিন্তু Kabir Tech Bangla আপনাকে এবছর পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত যে তিনটা সাবজেক্টের জন্য আপনাকে প্রাইভেট পড়তেই হবে, পড়তেই হয় আপনি মনে করেন টিচাররা বলে, সেই তিনটা সাবজেক্ট এবছর আপনাদের জন্য এমন ভাবে কোর্সটা কমপ্লিট করা হয়েছে যেন আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট একে পানির মতো বুঝতে পারেন এই পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিতটা, যেন পরীক্ষার হলে আপনি অন্য কোনো ব্যক্তির সাহায্য ছাড়া নিজের জ্ঞানে বেসিক থেকে লিখে এ প্লাস পেতে পারেন। আবারও বলছি, পদার্থ, রসায়ন, গণিত বেসিক জ্ঞান ছাড়া এ প্লাস পাওয়া যায় না। আপনি যতই চেষ্টা করবেন, একটু খেয়াল করে দেখেন এ প্লাস পায় কতজনে, বিশেষ করে এসএসসি পরীক্ষার সময়। শিক্ষার্থীবৃন্দ, তো এবছর আপনার জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতের বেসিক ক্লাস আছে, একসাথে পাবেন।
সাথে সাজেশনগুলো পাবেন, পিডিএফ ফাইল আপনি যখন তখন পড়তে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। অন্যান্য সবগুলো সাবজেক্টের যে সাজেশনগুলো প্রত্যেক বছরে দিয়ে প্রায় সেভেন থেকে এইটি পার্সেন্টের উপরে কমন আসে। শিক্ষার্থীবৃন্দ, সেই সাজেশনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবেন, কিভাবে নিতে হয় প্রসেসটা বলে দেবো। তারপরও আমি একবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এই নাম্বার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনি কন্ট্যাক্ট করবেন, মেসেজ দিবেন, প্রসেসটা বলবো। তারপর বলি আপনার যে সাজেশন প্লাস কোর্স, এই কোর্সগুলাই গত বিগত সালে যারা করেছেন তারা হচ্ছে তিন হাজার টাকা দিয়ে করতো পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতের যে ক্লাসগুলো। এবছর আমি আপনাদের পঁচিশ সালের জন্য আলাদাভাবে রেকর্ড ক্লাস করেছি, যে ক্লাসগুলো আপনি মাত্র সাজেশন প্লাস ক্লাস এক হাজার বিশ টাকা নিতে পারছেন। শিক্ষার্থীবৃন্দ, আমি মনে করি আপনার এই যে প্রাইভেট পড়া, এখানে সেখানে দৌড়াদৌড়ি করার থেকে সর্বোত্তম হবে আপনি এই সাজেশন প্লাস কোর্সটা মাত্র এক হাজার বিশ টাকা নেবেন, আপনার সারা বছরের প্রাইভেট খরচ বেঁচে গেল, আবার রেজাল্টটাও ভালো হলো। শিক্ষার্থীবৃন্দ, আপনি যে কোনো মুহূর্তে দেখতে পারবেন, আপনার টাইম মতো ক্লাসে যেতে হবে না, আপনি বাসায় যখন সময় পাবেন তখনই ক্লাসগুলো দেখে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই সাজেশন প্লাস কোর্সটা নেবেন। আল্লাহ হাফেজ।